বাজান।
মা, আমার কটা বাদ দে, আমার বড় খিদা লাগছে।
আচ্ছা তুমি বসো, আমি ভাত নিয়েতেছি। তনিমা, পানি নিয়ে আয় আব্বার জন্য। আই নীলা, ফিরাইটা দিয়া যা আব্বারে।
আব্বা তুমি আইছো?
হ্যাঁ।
দেবো, ফিরে দেখ।
নাও বাবা বসো। এই যেন ভাত।
নে, পান্তা ভাত নে।
হ আব্বা।
মারে, তোরা তোরা আমার তিনটা মেয়া না, তোরা তোরা তিনটা আমার পোলা। আমি একবারে ঋণ পাতিতে তলায় গেছি গে, মানুষের কাছে ঋণ পাতি কইরে ওই যে চকে যে জায়গাটা বর্গা রাখছি, এই বর্গা জমিতে ফসল ফলাইতেছি। এই চকে তো তোরাই কাম কাজ করে ওটা শান্ত চকে যাই পারি না। মারে, তোরা খাইছ?
আব্বা, এই কটা পান্তা ভাত এই জায়গায় আর আমরা না ভাগ বসাই, আমরা কটা কটা করে খাইছিলাম। এই পান্তা ভাতটুকু তুমি খাও, তোমার তো মেলা খিদা লাগছে, চোখে থেকে কাম করে এসো। কি করছ বুবু?
হ্যাঁ তাই তো, এগুলো তুমি খায় নাও। আর নীলাও খাইছে, তনিমাও খাইছে, আমিও খাইছি, তুমি কোনো চিন্তা করো না, চুপচাপ খায় নাও তো।
বাবা তুমি খাও তো, আমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না।
তোকে মুখ দেয়া তো মনে হইতাছে না যে তোরা খাইছ, তোরা এই যে আমার কাছে মিশা কথা কইতেছ। ঘরে তো চাইল ডাল কিছুই নাই, এ অল্প কটা পান্তা ভাত, তাও তো সবটি আমার এনে দিছস, আর তোরা কইছস খাইছস।
বাবা এসব কথা বাদ দিয়ে তুমি আগে খায় নাও তো।
আমি তো বুঝি এ, তোরা আমার জন্য খুব কষ্ট করস। এখন না আমি কি করুম ক, আমি তো তো ঋণ পাতিতে একবারে তলে গেছি গে। তোর ওই যে ওই পাড়ার লিটন কাকা আছে না, লিটন কাকার কাছ থেকে কিছু টাকা এই লোন আনছিলাম, আইনা ওই জমিটুক বর্গা রাখছি, আর ওই জমিটুকের মধ্যে এ, কিছু ফসল টসল ফলাইতেছি। ওখানে ফসল হইলে সে আ, ওনার ঋণ পাতিগুলো শোধ করা পারুম। আমি তো একবার ঋণ পাতিতে চলে গেছি। এ, তারপরে আবার তোরাও শিয়ান হয়ে হারলি, তোকে বিয়া শাদি দেওয়ান লাগবো। তোকে বিয়া শাদি হয়ে গেলে পরে আমি কেমনে চলুম রে মা? মা রে, তোরা তিনটা মেয়া যা করস অন্য বাড়ির পোলারাও তাও করে না, তোকে বিয়া হয়ে গেলে পরে আমি কেমনে চলুম রে মা?
বাবা তুমি এসব কি নিয়ে চিন্তা করো? এই সামান্য কয়টা টাকা ঋণ, এগুলা নিয়ে যদি সারাদিন তুমি একই চিন্তা করো তাহলে তো তোমার শরীর অসুস্থ হয়ে যাইবো। আমরা তো সবাই আছি, আমরা এই ঋণ ক্লিয়ার করে দিব। আর তাছাড়া আমি তো আছি, আমি যতদিন না পর্যন্ত এই ঋণ শেষ হইতেছে ততদিন পর্যন্ত আমার নিজের জন্য একটা জামাও কিনবো না।
হ আব্বা, আমরা তিন বইনে মিলা তোমারে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করুম সবাই মিলে একসাথে কামাই কইরা ঋণটা তাড়াতাড়ি পরিশোধ করে দিতে। ঋণটা যদি পরিশোধ হয়ে যায় তাহলে তো আমাকে মাথার উপর থেকে সবচেয়ে বড় বোঝাটা নেমে যাবো। তুমি কোনো চিন্তা করো না। আর বড় বুবু তো আছেই, বুবু সবসময় আমাকে মাথার উপরে ছায়া হয়ে থাকে।
তগো বিয়ার বয়স হয়ে গেল গা, আমি তগো বিয়া দিয়া পারতাছি না। তোরা আহ, তোরা আমারে মাফ করে দিস। তোরা তিন বোন আসোস যেই তো আ- আমি কটা তাও পান্তা ভাত খাইয়া পারতাছি।
তুমি আমাকে বিয়া শাদী নিয়ে এত চিন্তা করতেছো, তোমার কোনো চিন্তা করতে হইব না। আমি আমার এই দুই বোনের বিয়া না দেওয়া পর্যন্ত আমি আমার নিজের চিন্তা করতেছি না, আমিও বিয়া বসবো না। তুমি খাও।